আলোচনা করছি শিক্ষক দিবস এর বিষয়ে। আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা অনেক সুন্দরভাবে বক্তব্য পেশ করেছেন। যদি ভালোভাবে প্র্যাকটিস দিতে আরও ভালো হবে ভবিষ্যতে। আজকের যে দিনটা শিক্ষক দিবসের সাথে সাথে আজকের দিনটাই প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী, অর্থাৎ মিলাদুন্নবী। আজকের দিন আমাদের নবী বা রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরব দেশের মক্কা নগরে বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। এই দিনটিতে বারোই রবিউল আউয়াল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে এই যে মানব জাতি বা সমস্ত বিশ্বের মধ্যে কু আচার বা বিভিন্ন প্রথা বা বিভিন্ন নারী, বিশেষ করে নারীদের উপর অত্যাচার, বিভিন্ন খারাপ জিনিস সংঘটিত হতো বা মেয়েদের গুরুত্ব ছিল না, মেয়েদেরকে এত দাম দেওয়া হতো না। তার উদাহরণ হিসাবে আমি টেনে আনতে যাচ্ছি একটি ঘটনা। সেই সময় যদি কোনো ঘরের মধ্যে মেয়েদের জন্ম হতো, তাইলে এই মেয়েকে অন্যের ঘরে বিবাহ দিতে হবে, সেই ডরে সেই মেয়েকে দাহ করা হতো, সেই মেয়েকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। এত নোংরা, এত বজ্জাত সময় এই সময় অতিবাহিত হয়েছিল। সেই সময় আরবের দুলাল মা আমেনার ঘরে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই সত্যবাদী ছিলেন এবং নিজে মেষ চড়াইতেন এবং ব্যবসা বাণিজ্য সহ নিজে উপার্জন করার চেষ্টা করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জন্ম হয়েছে না, তার পূর্বে তার পিতা আব্দুল্লাহ মারা যান। নবীজির পিতার নাম আসলো আব্দুল্লাহ, আর তার মার নাম আসলো।